ভুট্টা ক্ষেত থেকে উদ্ধার বিটেক পাস যুবকের মৃতদেহ। শনিবার রাতে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ইটাহারের ছয়ঘরা অঞ্চলের শান্তিপুর গ্রামে। মৃত যুবকের নাম অনন্ত কুমার মণ্ডল, বয়স 27 বছর। বাড়িতে বাবা মা ও ভাইয়ের সঙ্গে থাকতেন অনন্ত। বর্ধমানের একটি কলেজ থেকে প্রায় 5 বছর আগে বিটেক কমপ্লিট করে এসে রায়গঞ্জের মামার বাড়িতে থাকতেন অনন্ত। গত 2 মাস ধরে অনন্ত ইটাহারের শান্তিপুরের বাড়িতে থাকতেন। অনন্ত বরাবর খুব মেধাবী ছাত্র ছিলেন। পরিজন সূত্রে জানা যায়, শনিবার সকালে বাবাকে খাবার দিতে জমিতে গিয়েছিলেন অনন্ত। তারপর থেকে নিখোঁজ ছিল সে। স্থানীয় বাসিন্দা ও পরিজনেরা দিনভর অনেক খোঁজাখুঁজির পরেও অনন্তর কোনো খোঁজ পায়নি। এমনকি একাধিকবার ফোন করা হলেও ফোন ধরেননি অনন্ত। স্বাভাবিকভাবেই উৎকণ্ঠায় ছিল পরিজন। এরপর শনিবার রাত আনুমানিক 10টা নাগাদ বাড়ির অদূরের ভুট্টা ক্ষেত থেকে অনন্তর মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। দেহের পাশেই পড়েছিল তার মোবাইল ফোন। এরপর অনন্তর পরিজন সহ প্রতিবেশীরা ঘটনাস্থলে ছুটে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইটাহারের পুলিশ। তারা দেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক অনন্তকে মৃত বলে ঘোষণা করে। এরপর পুলিশ আনুমানিক রাত 12:30 নাগাদ দেহ ময়নাতদন্তের জন্য RAIGANJ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। তবে অনন্তর মৃত্যুকে কেন্দ্র করে রহস্য দানা বেঁধেছে। মুখের ভেতরে কাদামাটি ঢুকেছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে police.
Offer, offer, offer! Raiganj Reliance Digital চলছে ধামাকা অফার। এসিতে থাকছে বেস্ট অফার। এসি নিলেই পাচ্ছেন একটা টিভি ফ্রি। দেরি করবেন না, চলে আসুন RAIGANJ রিলায়েন্স ডিজিটালে আর আকর্ষণীয় অফার নিয়ে যান।
আপনার নাম?
কর্ণধর মণ্ডল।
কোথায় বাড়ি?
শান্তিপুর।
যে মারা গেছে তার নাম কি?
অনন্ত মণ্ডল।
মানে কি করতো?
পড়াশোনা করতো।
এখন কি করতো? বাড়িতেই থাকতো?
বাড়িতে থাকতো। আজকে কিছু হয়নি, ওর বাবার জন্য ভাত নিয়ে গেছিলো মাঠে।
আচ্ছা।
তারপরে তো ও বলে যে বাবা তুমি ভাত খাও, আমি বাড়িতে গেলাম। তারপরে তো ও বাড়িতে চলে আসছে, ওর বাবা হচ্ছে তো বাড়িতে চলে আসছে। তা 12টার দিকে ওর বাবা বাড়িতে আসছে, তখন বলছে যে প্রশান্ত ও অনন্ত কই? কই আসেনি তো। তখন তো খোঁজাখুঁজি আরম্ভ হলো যে কোথাও গেছে নাকি। তো মানুষে বলছে যে না, জমিতে আগে জমিতে দেখো। ফোন কিন্তু ইয়ে করা আছে, খোলা আছে, কিন্তু ফোন উঠাচ্ছে না। খোঁজাখুঁজির পরে তখন অন্য জায়গায় ভুট্টা জমিতে পেয়েছি।
ভুট্টা জমিতে পড়েছিল?
হ্যাঁ, পড়েছিল, মুখটা নিচে ছিল।
কোনো সন্দেহ মনে হচ্ছে?
সন্দেহ মনে হচ্ছে, এখন কেমন করে বলবো, এখন তো দেখিনি, এখন কি বলবো, কাকে বলবো। হ্যাঁ, পুলিশ গেছিল।
কে দেখলো প্রথমে?
আমাদের গ্রামবাসী।
তারপর আপনাদেরকে জানালো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এমনি পড়াশোনা কেমন ছিল?
পড়াশোনা ভালো ছাত্র, ফার্স্ট ডিভিশন পাস করছে সব স্টার নিয়ে।
স্টার নিয়ে পাস করেছে?
হ্যাঁ।
আর এখন কোথায় পড়তো?
বর্ধমানে পড়তো।
তারপরে কোথায় থাকতো তারপর?
ওর মামার বাড়িতে থাকতো।
মানে এখন কোথায় এসছেন?
এখন ইটাহারে।
এখান থেকে কোথায় পাঠালো?
রায়গঞ্জে পোস্টমর্টমে।
তো পুলিশ কি বলছে, কেমন করে মারা, কিছু বলছে?
পুলিশ কিছু বলেনি। হ্যাঁ, পুলিশ তদন্ত করে দেখুক, কোনো রহস্য যদি থাকে বের করুক, কোনো অসুবিধা নেই।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে।
তো এই বাড়িতে একমাত্র বড় ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।